মোশতাক ভাই জেলখানায় মারা গেলেন, হ্যাঁ, বা যারাই তাদেরকে নিয়ে আমরা এই যে আমি আবার ইউনিভার্সিটি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে জড়িত, যেটা আনোয়ার মোহাম্মদ স্যার থেকে শুরু করে গীতিয়ার আপা এরা আছে। তো আমরা 3-4 জন, খুব বেশি না, কিন্তু আমরা নিয়মিত দাঁড়িয়েছি। অনেক সমস্যা হয়েছে কিন্তু আমরা দাঁড়িয়েছি। এবং যার ফলে এক সময় আমাদের আগের ভিসি আমাদেরকে মানে নামও দিয়েছিলেন, আমাদেরকে বাসি বলতেন, যে আমরা হচ্ছে কি বামপন্থী শিবির, মানে বামপন্থী ট্যাগটা দিতেন 4-5 জন শিক্ষক আমরা। এবং আমাদেরকে বলা হতো যে উনি, এবং এটা যে উনি মানে একবার দুবার তা না, বিভিন্ন জায়গায় মানে উনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়েও উনি বলছেন যে এই কয়েকজন মানে বাসি আমাকে খুব বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, এরকম। তো সত্যি পরিবর্তনটা চেয়েছিলাম। পরিবর্তনটা তো এখন তো বিপ্লবের জন্য অনেক বেশি সময় লাগবে, কিন্তু আমি যেটা চেয়েছিলাম যে এটা তো সত্যি যে 14-18 মানে প্রতি নির্বাচন হয়নি বাংলাদেশে, এটা সবাই জানে। আমি চেয়েছিলাম যে একটা সুষ্ঠু নির্বাচন, একটা গণতান্ত্রিক সরকার আসুক। এবং এই যে বিশেষ করে হলগুলোতে মানে আমি যে খেয়াল করলাম যে ছাত্রদের আত্মসম্মানেরও একটা ব্যাপার চলে আসলো। মানে আত্মসম্মান মানে কি, বেশ কিছু ছেলে মেয়ে আত্মহত্যা করলো এখানে আমাদের ঢাকাতে, মানে করোনার পর পরে আপনি হয়তো খেয়াল করেছেন। তো কিছু বামপন্থী ছাত্র নেতার সঙ্গে একদিন আমার আলাপ হলো, আমি বলছি আচ্ছা এটির কারণটা কি? বললেন স্যার বিভিন্ন কারণ, অর্থনৈতিক কারণ, মানে হতাশা, বেকারত্ব, কিন্তু একটা বড় কারণ স্যার সম্মানের ব্যাপার। সেটা হচ্ছে কি, একটা ছেলে চাচ্ছে না তাকে জোর করে মিছিলে নিয়ে যাওয়া, রাত 1টার সময় 12টার সময় যখন ইচ্ছা, এটা তো আসলে সম্মানে লাগে। এখন আমি একটা মতাদর্শে বিশ্বাস করি, আমাকে বুঝিয়ে নিয়ে যাওয়া একটা জিনিস, কনভিন্স করে নিয়ে যাওয়া। আর আপনি যদি মানে আমি জাহাঙ্গীরনগরেও দেখেছি আমাদের সময় ছাত্রদল ক্ষমতায়, মানে সে সময় এই যে আজকে কতটার সময় মিছিল আসবি, মানে এক হুকুম, এতে হয় কি ছাত্রদের মানে সবাই তো মানে এটার সঙ্গে ই করতে পারে না, অনেকে সাধারণ পরিবার, পড়তে হবে, এখানে হলে থাকতে হবে, তারা যায়। কিন্তু এই যে ভিতরে ভিতরে এদের মানে গ্লানিবোধ, হ্যাঁ গ্লানিবোধ হয়, এটার জন্য মানে নিজের প্রতি এক ধরনের ধিক্কার আসে, সব মিলিয়ে মানে মানে পরিবর্তনটা আমি তখন চেয়েছি সত্যিকার অর্থে। তারপরে শেষের দিকে এই যে ছাত্রদের, আমাদের বাংলা বিভাগেরই ধরেন যে একজন ছাত্রকে আমি জানতে পারলাম যে তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি আমার বিভাগের চেয়ারম্যানের সঙ্গে আমি রাতের বেলায় মাঝরাতে আমরা চলে গেলাম, গিয়ে পুলিশের সঙ্গে আমার প্রথমে খুব কি হলো তর্কতর্কি, এবং যে এই ছেলেটার নামে কি মামলা ছিল? বলছে না, কিন্তু সে একটা ঘটনা ঘটেছে, ওই ওর পাশ দিয়ে সে যাচ্ছিল, ওই যে মামলা ছিল না, যে মোবাইলে অনেক কিছু পাওয়া গেছে। আমি যে আমার মোবাইলে অনেক কিছু পাওয়া যাবে। আমি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে আমাদের যা আলাপ আলোচনা হয়, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আমরা সরকার বিরুদ্ধে অনেক কথা বলি, তা আমার মোবাইলটা নেন, আমাকেও গ্রেপ্তার করেন।
মোবাইলে অনেক জিনিস পাওয়া গেছে মানে কি, সে ছেলে হয়তো কোনো পোস্ট দিয়েছে এই দিয়ে, তো এই জন্য তাকে আপনারা এইভাবে ই করবেন। তো এইভাবে জড়িয়ে পড়া আসলে আরো বেশি মাত্রায় আন্দোলনে জড়িয়ে পড়া। তো এভাবে জুলাই গেল, আগস্টে তো সরকার পরিবর্তন, এবং আমার কাছে খুব বেশি আশা ছিল না, কারণ 90টা তো আমরা দেখেছি, 90টা আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি অন্তত এটা চেয়েছিলাম যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই মানে দলবাজির দখলদারির রাজনীতিটা থাকবে না। শিক্ষক নিয়োগে হোক, কর্মচারী নিয়োগে হোক, অফিসার নিয়োগে হোক, মেধাকে মানে নিজের লোক হোক, কিন্তু একটা মেধাকে যেন গুরুত্ব দেওয়া হয়। হ্যাঁ, আমার সত্যি কথা মানে মাসুদ ভাই, আমার এখন না মানে এই মানে আমি এখানে অনেকদিন ধরে আমার শিক্ষকতার বয়স 29 বছর। এখন ছাত্রকে আমার ওই দিন ক্লাসে বলে ফেলছিলাম, ভালো করে লেখাপড়া করেন আপনারা, এটা বলতে আমার এখন দ্বিধা হয়। কারণ কোনো ছেলে যদি বলে ফেলে যে স্যার আমি ভালো করে লেখা পড়লে আপনি আমার চাকরি নিশ্চয়তা দিতে পারবেন? কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে এমন অনেক হয়েছে যে তারা প্রধানমন্ত্রীর মানে স্বর্ণপদক প্রাপ্ত রেজাল্টে তাদের চাকরি হয়নি। শিক্ষকদের মেয়ে, মেয়ে জামাই, তাদের আত্মীয়, তাদের মানে এরকম চাকরি নিয়োগ হয়েছে। হ্যাঁ, তো এইসব দেখে আমি সত্যি খুব ক্ষুব্ধ ছিলাম। এবং এই যে টাকা পাচার, হ্যাঁ, এবং এই দেখেন যে গার্মেন্টসে রানা প্লাজা থেকে শুরু করে মানে একটা আমার কাছে মনে হয়েছে যে সংবেদনশীল হতে হয় সরকারকে। আমাদের মানে রাজনীতিবিদরা মানে এই জায়গা থেকে একেবারেই তারা মানে সরে গিয়েছিলেন, মানে দেশটা তাদের মাথার মধ্যেই ছিল না কোনোভাবে, আমার কাছে মনে হয়।
কিন্তু এখন আপনি যেগুলি বললেন এগুলি তো ওই সময়ের কথা, এখন কি এই ক্ষেত্রগুলিতে আপনি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, এইটা একেবারে আমার তো একটা হতাশা পর্ব যাচ্ছে। প্রথম আমি ভরসা করেছিলাম ছাত্রদের উপর, এটা কোনো সন্দেহ নয়, ঠিক আছে। আমাকে হতাশ করেছে ছাত্ররাই, বিশেষ করে এটা জানি না অন্য কে কিভাবে নেবে। এই যে ধরেন যে ক্ষমতার কাছাকাছি থেকে রাজনৈতিক দল গঠন, এটা বাংলাদেশ সহ ল্যাটিন আমেরিকা, আফ্রিকার এটা সামরিক স্বৈরাচারদের একটা প্রবণতা। বাংলাদেশেও আপনি দেখবেন যে জিয়াউর রহমান, এরশাদ, এরা আগে ক্ষমতা নেয়, তারপর দল গঠন করে। ছাত্ররা, আমার এটা আমার কাছে একটা বিশেষ মানে আমার কাছে আঘাতের মতো মনে হচ্ছে, এবং আমার কাছে মনে হচ্ছে তারা মানে জাতির সঙ্গে কি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি এদের দ্বারা প্রতারিত হয়েছি। রাজনীতি করবো ভালো কথা, ক্ষমতার ওখান থেকে সরে আসো, হ্যাঁ, কিন্তু এই যে দল গুছিয়ে নির্বাচন পিছিয়ে, হ্যাঁ, এই সময় করে নিজেরা একটা দল গঠন করে ফেলা, করে এখন আবার জাতীয় ঐক্যের কথা বলছে। সেই সময় আমরা গেছি, তাদের তো কোনো একটা দল ছিল না, বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম ছিল, সেখানে আমরা গেছি। এই যে এখন যে আওয়ামী লীগের বিচারের জন্য বা নিষিদ্ধ দাবিতে এখানে যার উৎসটাই পাচ্ছি না, তো ওখানে তো দল আছে, তো একটা দল করে ফেলেছে, সেই সময় কিন্তু কেউ আমরা দলের সে কিন্তু আমি যাইনি, আমি নিজে খানিকটা বামপন্থী পরিচয়, কিন্তু আমি কিন্তু ওই পরিচয়ে যাইনি। হাসনাত সার্জিসরাও কিন্তু কোনো রাজনৈতিক পরিচয়ে যায়নি। আপনি চিন্তা করেন যে আজকে বলা হচ্ছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায়। আমি সত্যি আমার ঘৃণা লাগছে তারপর। আবার তারা জাতীয় ঐক্য করছে, কথা বলছে, কেন বিএনপি আসছে না, বামপন্থী ছাত্ররা আসছে না, এটা বলার নৈতিক অধিকারই তো তারা হারিয়ে ফেলেছে। কারণ ইউনূস স্বীকার করেছে, ইউনূস সাহেব, যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। আচ্ছা, ছাত্রদের মধ্যে এনসিপির কেউ কেউ খুব শুভানুধ্যায়ী, তারা উপদেষ্টা হিসেবে আছে। এটা তো তারা আলাপ আলোচনা মানে মানে আসিফ নজরুল বলছেন, তারপরে গতদিন আমাদের আরেকজন বলেছেন যে ৭৪-এর কালাকানুন দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। তো ভালো কথা, করে ফেলেন। তাহলে এই যে রাস্তায় মানে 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 শ্রমিকরা রাস্তায় নামলে আর্মি পাঠায় দেয়, জনভোগান্তি। তাই এই যে একটা মানে কি বলবো যে মানে মানে ফুটবলে যেমন অনেক সময় মানে ই হয় না যে পাতানো খেলার মতো একটা অবস্থা, এই আন্দোলন তো দরকার ছিল না।
হুম হুম হুম
এটা তো একদিন লাগে একটা ফ্যাসিস্ট সংগঠনকে নিষিদ্ধ, ছাত্রলীগকে সময় লেগেছে, নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করে দিয়েছে। তাই এটাকে নিয়ে এরকম খেলা হচ্ছে কেন? আমি মানে আমার কাছে এটা মনে হচ্ছে যে সরকার
না, এটা হচ্ছে এই কারণে হচ্ছে যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে হয়তো সরকারের পশ্চিমা বিশ্বের কাছে একটা সমালোচনার মুখে পড়তে পারে। তখন হয়তো ইউনূস সাহেব বলে একটা অজুহাত পাবেন যে আমরা তো নিষিদ্ধ করতে চাইনি, 9 মাস করিনি, এখন জনগণ চাচ্ছে, অতএব জনদাবির মুখে পড়ে করলাম। হয়তো এই ধরনের একটা এক্সকিউজ ওনারা দাঁড় করতে চাচ্ছেন, এটা কি হতে পারে না?
না, কিন্তু কারা যাচ্ছে, কারা যাচ্ছে মানে সমাবেশ তো আগেও হয়েছে বৈষম্য বিরোধীদের, তখন কারা কারা গেছে আর এখন কারা কারা আছে, এটা তো বোঝা যাচ্ছে।
জি
আপনি দেখেন যে তখন খাবার দেওয়া হচ্ছে, এই যে কালকে দেখলাম যে স্যালাইন দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, আবহাওয়া গরম বলে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, আর শ্রমিকরা তাদের ন্যায্য বেতন, 3 মাসের বেতন, 4 মাসের বেতন, বোনাস, তখন গরম পানি ঢালা হয়, সেনাবাহিনী পাঠানো হয়। তাই সরকারি স্পন্সরশিপে তো রাজনৈতিক আন্দোলন হয় না, পৃথিবীর কোথাও কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, এবং এই যে আমরা এতদিন আওয়ামী স্বৈরাচারের বা আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, স্লোগানটা কি আমি তো নিজে শুনলাম, হ্যাঁ, পরে তারা ওটাকে চেঞ্জ করেছে, একটা একটা লীগ ধরো, ধরে ধরে জেলে ভরো, কিন্তু শুরুটা কিন্তু ছিল একটা একটাকে লীগ ধরো, ধরে ধরে জবাই করো। এটা যখন ওই গণজাগরণ মঞ্চে যখন জামাত শিবির তখনও প্রতিবাদ করেছি, তবে এটা আমার কাছে একটা চূড়ান্ত একটা ফ্যাসিবাদী একটা মানে স্লোগান মনে হয়েছে। এটা হতে পারে না, একটা সভ্য দেশে একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার দিকে তো আমরা যাচ্ছি, তো সেখানে এই স্লোগান আসতে পারে না, আসতে পারেই না। তো সেই স্লোগান দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনি শুরুতে একটা কথা বললেন, একদম শুরুতে বলেছিলেন যে আপনার এই যখন আন্দোলনটা হয় আপনাদের কয়েকটা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা চেয়েছিলেন যে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়ে যাক।
মানে হ্যাঁ হ্যাঁ।
তো এখন 9 মাস হয়ে গেছে, নির্বাচনের তারিখ নিয়ে দু ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। এক ধরনের কথা হলো যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, এবং বিএনপি দ্রুত একটা নির্বাচনের রোড ম্যাপ চাচ্ছে। অপরদিকে প্রধান উপদেষ্টা যিনি আছেন সরকারের, উনি বলছেন যে না, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন উনি দিতে চাচ্ছেন।